আজকের ভিডিওতে আমরা এই ছবিটিকে এমন একটি thumbnail ডিজাইনে রূপান্তরিত করব। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি মোবাইল দিয়েই এমন সব professional thumbnail ডিজাইন করতে পারবেন। মোবাইল দিয়ে thumbnail ডিজাইনের জন্য আমি photopea অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব, যেটি কিনা কম্পিউটারে থাকা অ্যাডোবি ফটোশপের অনেকটাই সিমিলার। তাই আজকের ভিডিওটি ফলো করে আপনি কম্পিউটারের অ্যাডোবি ফটোশপের মাধ্যমেও thumbnail ডিজাইন করতে পারবেন। photopea অ্যাপ্লিকেশনটি যেভাবে আপনার ফোনে ডাউনলোড করবেন, চলে যাবেন ক্রোম ব্রাউজারে, সার্চ করবেন photopea লিখে PHOTOPEA, enter করবেন। প্রথম ওয়েবসাইট photopea.com প্রবেশ করবেন। নাও আপনি ওয়েব ব্রাউজারে photopea অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। যদি আপনি আপনার ফোনে ইনস্টল করতে চান, থ্রি ডট মেনুতে টাচ করবেন, ইনস্টল অ্যাপ অপশনে টাচ করবেন, ইনস্টলে টাচ করবেন। এরপরে এই photopea অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। এরপরে কাজটি হলো আপনাকে একটি ছবি তুলতে হবে। ছবিতে অঙ্গভঙ্গি এমনভাবে রাখবেন যেন আপনার thumbnail এর কনসেপ্টটা বেশ ভালোভাবে প্রকাশ পায়। আমার ছবিতে খেয়াল করুন, আমি আমার হাতটা এভাবে ধরে রেখেছি, কারণ আমার আগে থেকে ভাবা ছিল যে আমি হাতের ভিতরে ফেসবুকের লোগোটা বসাবো, এবং আমি লেফট সাইডের এরিয়াটা ফাঁকা রেখেছি। ছবি তোলার সময় একদিকে সরে যেয়ে ছবিটা তুলেছি, কারণ লেফট সাইডের এরিয়াতে আমি এই thumbnail এ যে টেক্সটগুলি থাকবে সেগুলি বসাবো। তাই thumbnail ডিজাইন করার আগে অবশ্যই আপনার কনসেপ্টের উপর নির্ভর করে একটা পারফেক্ট ছবি তুলে নেবেন। এতে করে আপনার thumbnail ডিজাইন করতে যেমন সুবিধা হবে, thumbnail টাও কিন্তু তেমন সুন্দর হবে। চলে আসবো photopea অ্যাপ্লিকেশনে। thumbnail ডিজাইনের জন্য আমরা নতুন একটি প্রজেক্ট নিব। অবশ্যই আপনার ফোনের ইন্টারনেট কানেকশনটি অন রাখবেন। টাচ করব নিউ প্রজেক্টে। রেজলিউশন 1280x720, DPI 720 রেখে ক্রিয়েট অপশনে টাচ করব। এবার আমাদের মেইন ছবিটা ইম্পোর্ট করতে হবে। চলে যাব ফাইল অপশনে, ওপেন অ্যান্ড প্লেস, ফাইলস। এরপর আমাদের ফোন থেকে কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করব। লেয়ার ট্যাবটি আমরা আলাদাভাবে সেপারেট করে নিব। টাচ করব এই অপশনে। এবার আমাদের এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটাকে আলাদা করতে হবে। আপনি যদি অল্প সময়ের ভেতরে সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে অ্যাডোবি এক্সপ্রেস ব্যবহার করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ওপেন করলে আপনারা এমন একটি ওয়েব পেজে চলে আসবেন। আপনি চাইলে গুগলে সার্চ করতে পারেন অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড রিমুভাল লিখে। এক্ষেত্রেও কিন্তু আপনারা এমন একটি ওয়েব পেজে চলে আসবেন। টাচ করবেন আপলোড ইমেজ অপশনে। যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে দেখতে পাবেন আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার আমি ডাউনলোড অপশনে টাচ করব। ছবিটা ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে সাইন ইন করে নিতে হবে। আপনার যদি অ্যাডোবির অ্যাকাউন্ট থাকে তাহলে সাইন ইন করে ছবিটা ডাউনলোড করতে পারবেন, অথবা যাদের অ্যাডোবির অ্যাকাউন্ট নেই তারা চলে যাবেন সাইন আপ অপশনে। এখান থেকে গুগল, ফেসবুক বা আইক্লাউডের মাধ্যমে লগ ইন করে আপনি ছবিটা সরাসরি ডাউনলোড করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড সারা ছবিটি ডাউনলোড কমপ্লিট হলে চলে যেতে হবে ফাইল অপশনে, ওপেন অ্যান্ড প্লেস। এবার ডাউনলোড ফোল্ডার থেকে ছবিটি সিলেক্ট করবেন। দেখে মনে হতে পারে ছবিটা এখানে আসে নাই, বাট আমি যদি লেয়ারটা ধরে নাড়াই তাহলে দেখতে পাচ্ছেন এই ছবিটার কোনো ব্যাকগ্রাউন্ড নাই। আমি যদি লেয়ার অপশনে যাই তাহলে এখানে দেখা যাচ্ছে নতুন একটি ব্যাকগ্রাউন্ড ছাড়া ইমেজ চলে এসেছে। এখন আমাদের ছবিটি সঠিক জায়গায় প্লেস করতে হবে।
এবার আমরা ব্যাকগ্রাউন্ডে থাকা ছবিটিকে আরও একটু ব্লার করতে চাই, এজন্য চলে যাব লেয়ার অপশনে এবং আমাদের ব্যাকগ্রাউন্ডের ইমেজটি সিলেক্ট করব। তারপরে ফিল্টার অপশন, ব্লার থেকে গসিয়ান ব্লার, লেভেল 20 থেকে 25 রেখে ওকে করব। ব্লার হওয়ার পরে দেখা যাচ্ছে আমাদের ছবিটার চারপাশে একটু বেশি উজ্জ্বল ভাব চলে এসেছে। এখন আমাদেরকে এটি ফিক্সড করতে হবে। এজন্য আমরা গ্রেডিয়েন্ট টুল টাচ করে ধরব, এখান থেকে স্মুথ টুল সিলেক্ট করব। টুলের সাইজটা দেখা যাচ্ছে অনেক ছোট। আপনি যদি টুলটাকে কাস্টমাইজ করতে চান তাহলে এই 3 মার্কে টাচ করবেন। এখান থেকে আমরা সাইজটা একটু বড় করে নিব, হার্ডনেস 40 থেকে 45 এর ভিতরে রাখবো। এখন আমরা ছবিটার উপরে একবার টাচ করব, এখান থেকে ওকে করব। তারপরে আমাদের ছবির যে অংশগুলি সাদা হয়ে আছে বেশি, মানে বেশি উজ্জ্বল আলো আছে, সেইগুলিকে এভাবে ধরে ভিতরের দিকে টেনে দিব। ছবিটা আগের তুলনায় অনেক বেশি পারফেক্ট লাগছে। এবার আমরা লেফট সাইডের এরিয়াটা একটু ডার্ক করব, যাতে করে এখানে যে টেক্সটগুলি বসাবো সেগুলি যেন বেশি ফুটে ওঠে। এজন্য আমাদেরকে নতুন একটি লেয়ার নিতে হবে। চলে যাব লেয়ার অপশনে, নিউ লেয়ার বাটনে টাচ করব। এবার আমরা স্মুথ টুলসের উপরে টাচ করে ধরব, এখান থেকে গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করব, তীর মার্কে টাচ করব, ট্রান্সপারেন্ট গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করব। টুলসের আপার কালার ব্ল্যাক রাখবো এবং লোয়ার কালার হোয়াইট রাখবো। এবার আমরা ছবিটা যেদিকে ডার্ক করতে চাই সেই দিক থেকে ধরে যতটুকু পর্যন্ত ডার্ক করব ততটুকু পর্যন্ত এনে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটার একটা এরিয়া কিন্তু ডার্ক হয়ে গেছে। একটা কথা বলাই হয় না, আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনে আপনার কাজগুলিকে ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড করতে পারবেন। এজন্য রয়েছে হিস্টোরি ট্যাব, এখানে টাচ করবেন এবং আপনার করা কাজগুলি কিন্তু সবই এখানে দেয়া থাকবে। এবার দেখাবো আমি আমার হাতের ভিতরে কিভাবে ফেসবুকের লোগোটা রেখে থাকি। এজন্য আপনাকে অবশ্যই এমন ব্যাকগ্রাউন্ড ছাড়া লোগো ডাউনলোড করতে হবে। আপনি যদি গুগলে সার্চ করেন ফেসবুক লোগো PNG, তাহলে ফেসবুকের ব্যাকগ্রাউন্ড ছাড়া লোগোগুলি পেয়ে যাবেন। লোগো ডাউনলোড কমপ্লিট হলে আমরা সেই লোগোটিকে এখানে ইম্পোর্ট করব। এজন্য চলে যাব ফাইল অপশনে, ওপেন অ্যান্ড প্লেস, তারপরে আমাদের ফোন থেকে কাঙ্ক্ষিত লোগোটি সিলেক্ট করব। লোগোটি দেখা যাচ্ছে আমার বডির পিছনে চলে গেছে। আমাকে এই লেয়ারটাকে অ্যাডজাস্ট করতে হবে। চলে যাব লেয়ার অপশনে এবং লোগোর যে লেয়ারটি আছে এটিকে সবার উপরে তুলে দিব। এখন আমাকে এই লোগোটিকে রিসাইজ করতে হবে, মানে ছোট বড় করতে হবে। এজন্য লোগো লেয়ারটি সিলেক্ট করব, চলে যাব এডিট অপশনে, নিচে আসলে ফ্রি ট্রান্সফর্ম। এবার লোগোটিকে ধরে আপনি আপনার সাইজ অনুযায়ী ছোট বড় করে নেবেন। খুব বেশি বড় বা ছোট রাখবেন না, এমনভাবে রাখবেন যেন দেখতে খুবই মানানসই হয়। রিসাইজ করার পরেও লোগোটি দেখে মনে হচ্ছে না যে আমার হাতের ভিতরে আছে, কারণ হাতের ভিতরে কোনো কিছু ধরে রাখলে আঙুলগুলি তো বাইরে থাকবে। এজন্য আমাদেরকে এই লোগোটি মুছে আঙুলগুলি বাইরে আনতে হবে। তাই ব্রাশ টুলসের উপরে টাচ করে ধরবেন, এখান থেকে ইরেজার টুল সিলেক্ট করবেন, চলে যেতে হবে লেয়ার অপশনে, এখান থেকে নর্মালের উপরে টাচ করবেন, সিলেক্ট করবেন মাল্টিপ্লাই। এবার দেখতে পাবেন লোগোর ভিতরের আঙুলগুলি স্পষ্ট হয়েছে। এখান থেকে আমরা তীর মার্কে টাচ করব। ইরেজার টুলসের সাইজটা একটু বড় করব, হার্ডনেস 40 থেকে 45 এর ভিতরে রাখবো। এবার লোগোর ভিতরে থাকা আঙুলের অংশগুলি আমরা আস্তে আস্তে মুছে নিব। খুবই ধীরে ধীরে কাজটি করবেন, যত ভালোভাবে কাজটি করতে পারবেন এটি দেখতে কিন্তু ততই সুন্দর হবে। মোছা কমপ্লিট হলে চলে যাবেন লেয়ার অপশনে। এখান থেকে ফেসবুকের লোগো সিলেক্ট করবেন, দেন মাল্টিপ্লাই অপশনে টাচ করে নর্মাল করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন আমার লোগোটি দেখে মনে হচ্ছে হাতের ভিতরেই আছে। এবার এই লোগোতে আমরা একটু গ্লো ইফেক্ট অ্যাড করব, যাতে করে মনে হয় লোগোটি আমার হাতের ভিতরে জ্বলজ্বল করছে। এগেইন চলে যেতে হবে লেয়ার অপশনে, এরপরে ফেসবুকের লোগো সিলেক্ট করে চলে যাবেন ইফেক্ট অপশনে, এরপরে আউটার গ্লো। এবার আমরা গ্লো ইফেক্টের কালারটি ফেসবুকের লোগোতে যে কালার আছে সেটি সিলেক্ট করব। এজন্য এই কালার অপশনে টাচ করব। এবার আমরা ফেসবুকের লোগোর উপরে একবার টাচ করব। দেখতে পাবেন আপনার কালারটি পিক হয়ে গেছে। এখান থেকে ওকে করে দিব। এরপরে আমরা অপাসিটি রাখবো 80 থেকে 85 এর ভিতরে। টেকনিক সাইজটা আমরা বাড়িয়ে দিব 200 পর্যন্ত। নিচে চলে আসবো, কন্ট্রোল রেঞ্জ 50 রাখবো এবং জিটার 0 রাখবো। তারপরে আমরা এটিকে ওকে করে দিব। এখন দেখতে পাচ্ছেন ফেসবুকের লোগোটা আমার হাতে দেখে মনে হচ্ছে যে এটি জ্বলজ্বল করছে। এখন আমি এই ছবিতে একটু কালার গ্রেড করব, মানে দেখতে সুন্দর না হলে আমার কাজ করতেও ভালো লাগে না, তাই আমি আগে ভাগে এই কালার গ্রেডিংটা করে রাখতে চাই। প্রথমে আমার ফেস এবং বডিটাকে কালার গ্রেডিং করব। এজন্য আমি সেই কাঙ্ক্ষিত লেয়ারটি সিলেক্ট করব। এরপরে চলে যাব ফিল্টার অপশনে। এখান থেকে ক্যামেরা র ফিল্টার, টিন্ট 3 থেকে 4 পর্যন্ত রাখবো। এক্সপোজার একটু বাড়িয়ে দিব, কন্ট্রাস্ট বাড়িয়ে দিব, যাতে করে ছবিটা দেখতে আরও একটু ভাইব্রেন্ট মনে হয়। ভাইব্রেন্স লেভেলটাও আরও একটু আপ করে দিব। কালার গ্রেডিং কমপ্লিট হলে এখান থেকে ওকে করব। এবার আমাদের ব্যাকগ্রাউন্ডে থাকা ছবিটাকেও কালার গ্রেড করব। এজন্য আমাদের ব্যাকগ্রাউন্ডের ইমেজটি সিলেক্ট করব। এগেইন চলে যাব ফিল্টার, ক্যামেরা র ফিল্টার। ব্যাকগ্রাউন্ডের ছবি একটু ডার্ক করলেই সব থেকে বেটার হয়। আমি ব্যাকগ্রাউন্ডের ছবির এক্সপোজার লেভেলটা কমিয়ে দিব, কন্ট্রাস্ট বাড়িয়ে দিব, সাথে ভাইব্রেন্সও বাড়িয়ে দিব। কমপ্লিট হলে ওকে করব। নাও ছবিটা দেখতে আগের তুলনায় কিন্তু বেশি ভালো লাগছে। এবার আমরা টেক্সট অ্যাড করব। এজন্য আমাদেরকে একদম উপরে চলে যেতে হবে। একটা ফোল্ডার ক্রিয়েট করব, যে ফোল্ডারের ভিতরে আমরা সকল টেক্সটগুলি রাখতে চাই। ফোল্ডার অপশনে টাচ করব। এবার আমরা টেক্সট টুলটা সিলেক্ট করব। টেক্সটের কালার এবং সাইজ আপনি এখান থেকেই নির্ধারণ করতে পারবেন। আমি প্রথম টেক্সটের কালারটি সাদা নিব, এজন্য কালার অপশনে টাচ করব। এখান থেকে সাদা কালার পিক করব, ওকে করব। টেক্সটের সাইজ একটু বড় করব। তারপরে যেখানে লিখতে চাই সেই জায়গায় টাচ করব। আমি লিখব ফেসবুক।
এবার যদি এই লেখাটার ফন্ট চেঞ্জ করতে চান, লেখাটাকে কাস্টমাইজ করতে চান, এজন্য আপনাকে চলে যেতে হবে লেয়ার অপশনে। এখান থেকে লেখাটি সিলেক্ট করবেন, এরপরে চলে যাবেন ক্যারেক্টার অপশনে, এখানে টাচ করবেন। এবার এই জায়গা থেকে আপনি লেখার ফন্ট চেঞ্জ করা, সাইজ, ট্র্যাকিং, লিডিং সব কিছুই কিন্তু পরিবর্তন করতে পারবেন। লেখার ফন্ট চেঞ্জ করার জন্য আপনাকে এই তীর মার্কে টাচ করতে হবে। নিচে পেয়ে যাবেন অনেকগুলো ফন্ট, এখান থেকে আপনার পছন্দ মতো একটি ফন্ট সিলেক্ট করলেই লেখাটি পরিবর্তন হয়ে যাবে। লেখাটি আপনি সাইজ অপশন থেকেই বড় করতে পারবেন। এখন এই লেখাটিকে বা যে কোনো লেয়ারকে যদি আপনি যে কোনো জায়গায় সরাতে চান, তাহলে আপনাকে সিলেক্ট করতে হবে একদম প্রথমে থাকা মুভ টুল। এই টুলটা নিয়ে আপনি যে কোনো লেয়ারকে ধরে আপনার ইচ্ছা মতো পজিশনে বসাতে পারবেন। লেখার ভিতরে স্পেস বাড়ানোর জন্য ট্র্যাকিং অপশন পাবেন। এটা আপনি যত বড় করবেন লেখার ভিতরে স্পেসটা তত বড় হবে। নিচের দিকে থাকা অপশনগুলি থেকে আপনি আপনার লেখাটিকে আপনার মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবার আমরা শিখব কাস্টম ফন্ট বা বাংলা ফন্ট কিভাবে লিখতে হয়। এজন্য টেক্সট টুল সিলেক্ট করব, তারপরে যেখানে লিখতে হবে সেখানে টাচ করব। চলে যাব ক্যারেক্টার্স অপশনে, ফন্ট অপশনে টাচ করব, তারপরে লোড ফন্ট অপশনে টাচ করব। এরপর আপনার ফোন থেকে কাঙ্ক্ষিত ফন্টটি সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করছি লি ভাষা 52, এরপরে ওকে করব। এগেইন চলে যেতে হবে ফন্ট অপশনে, এখান থেকে ফাইন্ড অপশন। এই জায়গায় আপনি যে ফন্টটা ইম্পোর্ট করেছেন তার নাম লিখে সার্চ করবেন। যেমন আমি ইম্পোর্ট করেছি লি ভাষা BH, দেখতে পাচ্ছেন আমার ফন্টটি কিন্তু অলরেডি চলে এসেছে। আমি এই ফন্টটি সিলেক্ট করব। এরপরে আমি টেক্সট টুলটা নিয়ে যে জায়গায় লিখতে চাই সেই জায়গায় টাচ করব। কিবোর্ডে বাংলা সিলেক্ট করব। আমি লিখব প্রোফাইল, PROFILE। লেখা কমপ্লিট হলে কর্নারে টিক মার্ক দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এবার আমি এখান থেকে আমার লেখার কালারটি পরিবর্তন করতে পারবো। যেমন প্রোফাইলের কালারটি আমি একটু ভিন্ন নিতে চাই, কালার অপশনে টাচ করে আমি যে কালারটি দিব সেটা পিক করব, তারপরে ওকে করব। সেম প্রসেসে আমি আরও একটি বাংলা লেখা এখানে লিখব। এবার আমাদের লেখাগুলিকে ঠিকমতো জায়গায় বসাতে হবে। এজন্য আপনি যে লেখাটা সরাবেন সেই লেখার লেয়ারের উপরে টাচ করে এখান থেকে মুভ টুল সিলেক্ট করবেন, তারপর সেই লেখাটা ধরে যে কোনো জায়গায় সরাতে পারবেন। এবার এই লেখাগুলিকে আমরা একটু বাঁকা করে দিব, যাতে করে দেখতে একটু ইউনিক মনে হয়। সেজন্য আমরা লেয়ার অপশন থেকে ফন্টের যে ফোল্ডারটা নিয়েছিলাম, যার ভিতরে আমরা প্রত্যেকটা টেক্সটের লেয়ারটা রেখেছি, সেই ফোল্ডারটা সিলেক্ট করব। তারপরে চলে যাব এডিট অপশনে, নিচে এসে চলে যাব ফ্রি ট্রান্সফর্ম। এবার এই লেখাটিকে আমরা যেদিকে বাঁকা করব যে কোনো এক কর্নারে ধরে সেই দিকে ঘুরিয়ে দিব, ঠিক এভাবে। আমরা চাইলে এর মিডিল থেকে টাচ করে ধরে উপরের দিকে তুলে দিলেও কিন্তু বাঁকা করতে পারবো। এবার আমরা এই লেখাগুলিতে ইফেক্ট অ্যাড করব। এজন্য আমরা যে লেখাতে ইফেক্ট অ্যাড করব সেটা সিলেক্ট করব। এরপরে চলে যাব ইফেক্ট অপশনে, এখান থেকে চলে যাব ব্লেন্ডিং অপশনস, নিচে আসলে দেখতে পাবো ড্রপ শ্যাডো, এটা সিলেক্ট করব। ড্রপ শ্যাডোতে চলে যাব, ব্লেন্ড মোড সিলেক্ট করব নর্মাল, কালার সিলেক্ট করব লেখার যে কালারটি থাকবে ঠিক সেটাই, এখানে কালার অপশনে টাচ করব এবং আমার ফেসবুকের কালারটি হোয়াইট, আমি এখানে হোয়াইট সিলেক্ট করব, ওকে করব। অপাসিটি দিব 100, ইউজ গ্লোবাল অ্যাঙ্গেল, এখানে টিক মার্কটা তুলে দিব। নিচে আসলে কন্ট্যুর বলে একটি অপশন পাবো, এখানে টাচ করব। তারপরে পাহাড়ের মতো যে পিরামিডটা আছে এটা সিলেক্ট করব।
এবার এখান থেকে আমরা স্পিড বাড়াবো 82 এবং সাইজ রাখবো 21। কমপ্লিট হলে আমরা ওকে করব। দেখতে পাচ্ছেন ফেসবুক লেখার চারিপাশে কিন্তু একটা সাদা বর্ডার তৈরি হয়েছে। ঠিক এভাবে আমরা প্রোফাইল এবং থেকে ইনকাম এই দুইটা ফন্টেও এই ড্রপ শ্যাডো ইফেক্টটা অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমাদের তিনটা ফন্টেই কিন্তু ইফেক্টটা অ্যাড হয়েছে। এখন আমরা thumbnail এ এই অ্যারো চিহ্নটি অ্যাড করব, যেটা কিনা ফেসবুকের দিকে নির্দেশ করছে। এই ধরনের অ্যারো চিহ্ন বা তীর মার্ক আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। গুগলে সার্চ করবেন অ্যারো পেন্সিল পিএনজি, তাহলে দেখা যাবে অনেকগুলো পিএনজি ফাইল কিন্তু চলে আসবে। সেখান থেকে আপনি এই ফাইলগুলি ডাউনলোড করে নেবেন। অ্যারো ফাইল ইম্পোর্ট করার জন্য আমরা চলে যাব ফাইল অপশনে, ওপেন অ্যান্ড প্লেস। এরপরে আমাদের অ্যারো পিএনজিটি সিলেক্ট করব। এখন দেখা যাচ্ছে আমাদের অ্যারো ছবিটি উলটপালট আছে, মানে এটা ফেসবুকের দিকে যাচ্ছে না। সো এটাকে আমাদেরকে সোজা করতে হবে। এজন্য চলে যাবেন এডিট অপশনে, নিচে আসলে পাবেন ট্রান্সফর্ম। এখান থেকে ফ্লিপ হরিজন্টাল বা ভার্টিক্যাল মোডে আপনি কনভার্ট করতে পারবেন। তো আমরা হরিজন্টাল মোডে এটা ঘুরিয়ে নিয়েছি। এবার এটা হালকা একটু ঘোরালেই কিন্তু ফেসবুকের দিকেই তীরটা নির্দেশ হবে। তাছাড়া আরেকটু ছোট করলেই পারফেক্ট হবে। আপনি আপনার মনের মতো করে রিসাইজ করে নেবেন। এবার thumbnail টাকে আরও একটু আকর্ষণীয় করে তোলার জন্য আমরা এখানে বেশ কিছু পার্টিকেলস অ্যাড করব। আগুনের ফুল কি বলা হয় এক ধরনের, এই ধরনের পার্টিকেলসও কিন্তু আপনি গুগল থেকে ডাউনলোড করবেন। গুগলে সার্চ করবেন পার্টিকেলস পিএনজি লিখে, তাহলে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের যে পার্টিকেলসগুলো পাবেন সেগুলো ডাউনলোড করবেন। আমি একটি পার্টিকেলস এখানে অ্যাড করব। চলে যাব ফাইল অপশনে, ওপেন অ্যান্ড প্লেস। আমি আমার কাঙ্ক্ষিত পার্টিকেলসটি সিলেক্ট করছি। দেখতে পাচ্ছি আমাদের পার্টিকেলসের লেয়ারটি সবার উপরে চলে এসেছে। এটাকে আমাদেরকে নিচে পাঠাতে হবে। এজন্য আমরা চলে যাব লেয়ার অপশনে এবং এখান থেকে পার্টিকেলসের লেয়ারটিকে টাচ করে ধরে আমরা নিচের দিকে টানবো এবং আমাদের লেফট সাইডে যে ব্ল্যাক শ্যাডো এরিয়া ছিল তার উপরে এটিকে বসাবো। এবার পার্টিকেলসের নর্মাল মোডের উপরে টাচ করবেন, নিচে এসে লাইন আর ডটস অপশনটি সিলেক্ট করবেন। চলে যাবেন এডিট অপশনে, টাচ করবেন ফ্রি ট্রান্সফর্ম। এবার পার্টিকেলসটি আপনি আপনার মনের মতো বড় করে দিবেন। তবে পার্টিকেলস খুব বেশি ব্যবহার না করাটাই উচিত, যত কম রাখা যায় তত thumbnail টা দেখতে সুন্দর হবে। পার্টিকেলস রিসাইজ করা কমপ্লিট হলে এবার আমার বডির চারিপাশে স্ট্রোক অ্যাড করব, যাতে করে আমার বডিটা একটু বেশি হাইলাইট হয়। এই জন্য চলে যাব লেয়ার অপশনে, এখান থেকে আমি যে লেয়ারটিতে আছি সেটি সিলেক্ট করব। চলে যাব ইফেক্ট অপশনে, তারপরে ড্রপ শ্যাডো। ড্রপ শ্যাডোর কালার আমি হোয়াইট রাখবো, যেহেতু আমার বডির চারপাশে হোয়াইট কালার দিলে সবথেকে বেশি ভালো দেখাবে। অপাসিটি 100 রাখবো এবং ডিস্টেন্স 0 করব, স্পিড 0 করব, সাইজ 0 করব, কন্ট্যুর এটাকে নর্মাল করব। এবার ডিস্টেন্সটাকে অল্প একটু বাড়াবো, খুব বেশি বাড়ালে আবার কিন্তু খারাপ দেখাবে। অ্যাঙ্গেলটা পরিবর্তন করব, চুলের ওপরে এবং মুখের চারপাশে হালকা একটু স্ট্রোক দেখা যাবে। কমপ্লিট হলে ওকে করব। নাও এখন যদি আপনি thumbnail টা দেখেন তাহলে বুঝতে পারছেন কত সুন্দর একটা thumbnail ডিজাইন আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই thumbnail ফাইলটি সেভ করতে হলে আপনাকে চলে যেতে হবে ফাইল অপশনে, এখান থেকে export as PNG or JPG যে কোনো একটা ফরম্যাটে আপনি সেভ করতে পারবেন। আমি পিএনজি সিলেক্ট করছি। এরপরে সেভ অপশনে টাচ করলেই এই ইমেজটি কিন্তু আপনার ফোনের ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। আমি চেষ্টা করেছি আমি যেভাবে thumbnail ডিজাইন করি ঠিক সেভাবে আপনাদেরকে দেখাতে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।